আসসালামু আলাইকুম, আমি Recipes by Raisa's mom Dhaka থেকে বলছি। আজকে আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আনারসের জুস রেসিপি নিয়ে আপনাদের মাঝে এলাম। এই জুসটা বাসায় তৈরি করলে দোকান, রেস্টুরেন্ট সব জায়গা থেকে অনেক বেটার হয়। বাসায় তৈরি করে খেলে অনেক ভালো লাগে। এই তীব্র গরমে এই রেসিপিটা যদি আমরা বাসায় তৈরি করে থাকি তাহলে খুবই ভালো হবে। জুসটা খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো আমি শুরু করলাম। আনারসের খোসা ছাড়িয়ে ভালোভাবে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। আনারসের খোসাটা একটু শক্ত হয়, তারপরেও ছুরি দিয়ে কেটে, আপনারা চাইলে বটি দিয়ে কাটতে পারেন, তাহলে অনেক ইজি হবে। ছুরি দিয়ে কাটলে একটু সময় লাগে বেশি, বটি দিয়ে কাটলে একটু তাড়াতাড়ি হবে। আমার ভালোভাবে খোসাটা ছেড়ে নেওয়ার পরে এখন ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেল। আমি এতটুকু করে ছোট করে পিস করে নিছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন বা বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এতটুকু করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব, তাহলে জুসটা অনেক সুন্দর হবে, ভালো হবে। একটু ছোট করে কাটলে তাড়াতাড়ি ব্লেন্ড হয়, এই আর কি, এতটুকু আর কি। সাথে একটু চিনি দিয়ে দিব। 1 টেবিল চামচ চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, সাথে আইস দিলাম ঠান্ডা লাগার জন্য। তারপর ফ্রিজে পানি দিলাম, ঠান্ডা পানি দিলাম। আমি একটা আনারসে 2টা গ্লাস জুস বানাবো, 2 গ্লাস পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। ফ্রিজে ঠান্ডা পানি দিয়েছি আমি, যেন খেতে ভালো লাগে। অনেক গরম পড়তেছে তো, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগে যায় না, এই জন্য ফ্রিজের পানি এবং আইস দিলাম। এখন ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। আনারস অনেক মিষ্টি, তারপরেও আমি পানি মিক্স করছি তো, তাই একটু চিনি দিয়ে দিলাম যেন একটু ভালো লাগে, ভালো হয়, তাই চিনিটা একটু দিলাম 1 চামচ। ব্লেন্ড করা হয়ে গেছে, অনেক স্মুথ হয়েছে। একটা স্ট্রেনারের মাধ্যমে এগুলোকে আমি ভালোভাবে সেঁকে নেব।
সেঁকে নিলে যে আঁশগুলো আছে এগুলো আর থাকবে না। দোকান এবং রেস্টুরেন্টে যেভাবে একটা আমাদের জুস বানিয়ে দেয় একদম সেম টু সেম সেরকমই হয়েছে। খেতে অনেক টেস্ট হয়েছে। ভালো করে আঁশগুলো সেঁকে নিচ্ছি একটা স্ট্রেনারের মাধ্যমে। নেড়ে নেড়ে জুসগুলো আমি ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে আপনাদের মাঝে উপস্থাপন করব। যারা আমার রেসিপি দেখে দেখতে এতটুকু পর্যন্ত আসছেন, যদি ভালো লেগে থাকে কোনো অংশে আমার রেসিপি, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আমি যখন ভিডিও দিব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনি আপনার সময় সুযোগ মতো দেখতে পারবেন আমার রেসিপিগুলো। এই যে এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালোভাবে ভিতরের জুসগুলো বাইর করে নিচ্ছি। এই যে আমার জুসটা হয়ে গেল। যে আঁশগুলো ছিল এগুলো ফেলে দিয়েছি। এখন এই জুসটা গ্লাসে ঢেলে নেব। এই যে এখন পরিবেশনের ফালা। এখন 2 গ্লাস ঢেলে নিচ্ছি। আমি 2 গ্লাসের মতো করেই বানিয়েছি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন বাসায়, খুবই ভালো লাগবে। গরমে ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে অনেক মজা লাগছে, খুবই ভালো লাগছে। তো আমার রেসিপিটি আজকে এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই আশা নিয়ে আপনাদের জন্য শ্রদ্ধা এবং ভালোবাসা মাঝে সব কিছু শেষ করতেছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।